সিরিজ জয়ের পর ঝুম বৃষ্টিতে আনন্দ উদযাপন রিশাদ তাসকিন, শরীফুল হৃদয়, শামীম পাটোয়ারিদের। রীতিমতো দল বেঁধে স্লাইড শোতে মেতে ওঠেন তারা। আনন্দ আর হাসিতে মুখর হোম অব ক্রিকেট। এর আগে দেখা মেলে বৃষ্টিমুখর এক ব্যতিক্রমধর্মী পুরস্কার বিতরণী অনুষ্ঠানও। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জিতল বাংলাদেশ। সিরিজ জয়ের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভিন্ন রকম এক আবহ। লিটন দাস, জাকের আলী অনিকরা যখন পুরস্কার হাতে তুলে নিলেন, তখন বৃষ্টি নামতে শুরু করেছে অঝোর ধারায়। সেই বৃষ্টি থেকে রক্ষা পেতে সবার মাথার ওপর ছাতা। তবে তাতেও খুব একটা রক্ষা হলো না। ধারাভাষ্যকার শামীম চৌধুরী থেকে শুরু করে অতিথি, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, এসিসি চেয়ারম্যান ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি বৃষ্টিতে ভিজে ভিজেই পুরস্কার তুলে দিলেন খেলোয়াড়দের হাতে। প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ আগেই নিশ্চিত করে ফেলেছিল বাংলাদেশ। বৃহস্পতিবার হোয়াইট ওয়াশের লক্ষ্যে নামলেও সুবিধা করতে পারেনি টাইগাররা। চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে পাকিস্তানের বিপক্ষে হারতে হয় বাংলাদেশকে। যদিও তাতে খুব একটা আক্ষেপ ছিল না লিটনদের, কারণ সিরিজ জয়ের ট্রফি যে তাদের হাতেই। ম্যাচ শেষে বৃষ্টি বিঘ্নিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে টাইগার অধিনায়ক লিটন দাস বলেন, এখন পর্যন্ত ছেলেরা যথেষ্ট ভালো ক্রিকেট খেলেছে। আজকের উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল, তবে আমরা এই ম্যাচে ভালো ব্যাট করতে পারিনি। যারা আগে সুযোগ পায়নি তাদেরকে এই ম্যাচে আমরা সুযোগ দিতে চেয়েছি। আমি মনে করি এটা ইতিবাচক ব্যাপার, আমরা সঠিক পথেই এগোচ্ছি। তিন ম্যাচে সর্বোচ্চ রান করে সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন জাকের আলী অনিক। তার হাতে উঠেছে দুই হাজার ডলারের চেক। বৃষ্টিতে ভিজে আনন্দের সেই পুরস্কার হাতে তুলে নেন এই ব্যাটার। টানা দুই ম্যাচ পরাজয়ে সিরিজ আগে হেরে বসে পাকিস্তান। তবে সবশেষ ম্যাচে তারা দারুণ জয় পায়। দলটির এই জয়ের নায়ক সাহিবজাদা ফারহান তেষট্টি রানে দারুণ ইনিংস খেলে ম্যাচ সেরা পুরস্কার ওঠে তার হাতে। তিনি জেতেন এক হাজার ডলারের প্রাইজ মানি। সবশেষ পুরস্কার তুলে দেওয়া হয় বাংলাদেশ অধিনায়ক লিটন দাসের হাতে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ যখন লিটনের হাতে তুলে দিলেন সিরিজ জয়ের ট্রফি, তখন মাঠে চলছে ঝুম বৃষ্টি। যদিও সিরিজ জয়ের আনন্দে বৃষ্টিতে ভিজে উদযাপন করেন টাইগাররা।